বন্ধুরা, GK ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হলো, কোন পাখি নিজেকে আয়নায় দেখলে চিনতে পারে? অপশান এ পায়রা, বি তোতা, সি দোয়েল, ডি বাদুড়। সঠিক উত্তরটি হলো অপশান এ পায়রা। পরের প্রশ্ন, চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ মাছ, বি মাংস, সি হলুদ, ডি মরিচ। সঠিক উত্তরটি হলো অপশান সি হলুদ। পরের প্রশ্ন, মৃত্যুর পরেও মানুষের শরীরে কোন অঙ্গ বাড়তে থাকে? অপশান এ চুল, বি নখ, সি দাড়ি, ডি দাঁত। সঠিক উত্তরটি হলো অপশান বি নখ। পরের প্রশ্ন, কোন ফলকে ফলের রানী বলা হয়? অপশান এ কলা, বি লিচু, সি আপেল, ডি কমলা। সঠিক উত্তরটি হলো অপশান বি লিচু। পরের প্রশ্ন, কোন পশুর দুধ কালো রঙের হয়? অপশান এ হাতি, বি গন্ডার, সি ঘোড়া, ডি শিয়াল। সঠিক উত্তরটি হলো অপশান বি গন্ডার। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশান এ গোলাপি, বি হলুদ, সি কালো, ডি আকাশি। সঠিক উত্তরটি হলো অপশান সি কালো। পরের প্রশ্ন, কোন প্রাণীর রক্ত নীল? অপশান এ খরগোশ, বি অক্টোপাস, সি হরিণ, ডি ডলফিন। সঠিক উত্তরটি হলো অপশান বি অক্টোপাস। পরের প্রশ্ন, কোন মাছ বাতাসে ওড়ে? অপশান এ হালুয়া মাছ, বি সুরমাই মাছ, সি গর্নাই মাছ, ডি রানী মাছ। সঠিক উত্তরটি হলো অপশান সি গর্নাই মাছ। পরের প্রশ্ন, কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? অপশান এ লিচু, বি আম, সি পেঁপে, ডি কমলা।
সঠিক উত্তরটি হলো অপশান সি পেঁপে। পরের প্রশ্ন, কোন প্রাণী জলে থাকে কিন্তু জল পান করে না? অপশান এ সাপ, বি মাছ, সি ব্যাঙ, ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হলো অপশান সি ব্যাঙ। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, একটি মশা একদিনে কতগুলি ডিম পাড়তে পারে? অপশান এ একশোটি, বি দুইশোটি, সি তিনশোটি, ডি চারশোটি। সঠিক উত্তরটি হলো অপশান বি দুইশোটি। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি জল অপচয় করে কোন দেশ? Option A Bangladesh, B Nepal, C Bharat, D Japan. সঠিক উত্তরটি হলো অপশান সি ভারত। পরের প্রশ্ন, কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? Option A dolphin, B octopus, C খরগোশ, ডি বানর। সঠিক উত্তরটি হলো অপশান বি অক্টোপাস। পরের প্রশ্ন, একজন মহিলার শাড়ির দৈর্ঘ্য কত? Option A five point five metre, B five metre, C four point five metre, D four metre. সঠিক উত্তরটি হলো option A five point five metre. পরের প্রশ্ন, কোন রং দেখলে হাতি অনেক রেগে যায়? অপশান এ সাদা, বি কালো, সি হলুদ, ডি বাদামি। সঠিক উত্তরটি হলো অপশান সি হলুদ। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ফেসবুক কোন দেশের company? Option A Russia, B America, C চীন, ডি কানাডা। সঠিক উত্তরটি হলো অপশান বি আমেরিকা। পরের প্রশ্ন, শীতকালে নিয়মিত কি খেলে শরীরে সহজে কোনো রোগ হয় না? অপশান এ মাছ, বি মাংস, সি ডিম, ডি উপরের সবগুলি।
সঠিক উত্তরটি হলো অপশান ডি উপরের সবগুলি। পরের প্রশ্ন, সকালে খালি পেটে হালকা গরম জল খেলে কি হয়? অপশান এ হজম শক্তি বাড়ে, বি ত্বকের উজ্জ্বলতা বাড়ে, সি ওজন কমে, ডি উপরের সবগুলি। সঠিক উত্তরটি হলো অপশান ডি উপরের সবগুলি। পরের প্রশ্ন, দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখের ব্রণ দূর হয়? অপশান এ মধু, বি তুলসী পাতা, সি নিম পাতা, ডি শসা। সঠিক উত্তরটি হলো অপশান ডি শসা। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, গরম জলে লেবু মিশিয়ে খেলে কি হয়? অপশান এ শক্তি বাড়ে, বি বুদ্ধি কমে, সি ওজন বাড়ে, ডি ওজন কমে। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।